হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন নিশ্চয়। আমিও ভালো আছি। তো আজকের আয়োজন দেখে অবশ্যই আঁচ করতে পারছেন যে আসলে কিসের আয়োজন। তো আজকের আয়োজনটা একটু ভিন্ন, একটু আলাদা, একটু অন্যরকম। তো আমরা যখন দাদার বিয়েতে যাই, মানে আমরা প্রধান অতিথি, যেহেতু আমরা ছেলেপক্ষর লোক, তো প্রধান অতিথি বটেই। তো আমাদেরকে মেয়ের বাড়িতে উপস্থিত হওয়ার পর মেয়ের বাড়ির মূল ফটকে এভাবেই ব্রেক দেওয়ানো হয়, মানে দাঁড়িয়ে থাকতে হয়, অপেক্ষা করতে হয় যাকে বলে। তো অপেক্ষাটা এই জন্য যে আমাদের দিকের বিয়ের একটু নিয়মগুলো আলাদা, একটু আলাদা, একটু আলাদা। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লাল ফিতে আছে, তো এই ফিতাটা কেটে ভিতরে প্রবেশ করতে হবে বরকে। তার আগে কিছু নিয়ম কানুন আছে যেটা মেয়ে বাড়ির লোকেরা করবে। আর এই দিয়ে দেখেন আমরা ছেলেপক্ষর লোক, মানে বরের বাড়ির লোকরা সবাই কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। বলুন বন্ধুরা, দাঁড়িয়ে থাকাটা কতটা খারাপ লাগার কথা, কিন্তু না, মোটেও খারাপ লাগছে না আমাদের, কারণ আজকে আমাদের ভাইয়ের বিয়ে বলে কথা। আমরা সবাই আনন্দে আছি, খুশিতে আছি। দেখুন বরের ভাই কত খুশি। তো একদিকে যদি দেখাই, এরা হচ্ছে সব মেয়ের বাড়ির লোক এবং মেয়ের বোন, মেয়ের ভাই। তো এই ছোট বোনটা হচ্ছে মেয়ের বোন, কাকাতো বোন। এই দেখেন সেলফি তুলবে। তো অনেক খুশি, অনেক কিউট, অনেক সুন্দর। তো যাই হোক, এখানে মেয়ের বাড়ির লোকেরা ওয়েট করতেছে। এখন ওরা ওদের কিছু নিয়ম কানুন আছে, সেগুলো কমপ্লিট করবে, তারপরে আমাদেরকে ভিতরে প্রবেশ করাবে। তো প্রথমে ওরা আমাদেরকে, আমাদের বরকে মিষ্টি খাওয়াবে, শরবত খাওয়াবে এবং জল খাওয়াবে, তারপর ফুলের বুকে দেবে, তারপর বর এই লাল ফিতাটা কাটবে, তারপর আমরা সবাই ভিতরে প্রবেশ করব। এবং এটা হচ্ছে আমাদের এদিকের নিয়ম, অন্য অন্য জায়গায় অন্য অন্য নিয়ম থাকতে পারে মেবি, তো আমি জানি না। যাদের ওখানে যা যা নিয়ম প্লিজ একটু কমেন্টে জানাবেন, আমাদের মতোই নাকি একটু আলাদা নিয়ম। তো যাই হোক, সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন ফুল আছে এবং ফুলের বুকে আছে এবং মিষ্টি এবং শরবত। তো যাই হোক, আমরা ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যেই আমরা ভিতরে প্রবেশ করব। তো আসলে কিছু কিছু ওয়েট আছে আনন্দের এবং কিছু কিছু ওয়েট আছে বিরক্তের। তো আজকের যে ওয়েটটা সেটা হচ্ছে প্রচুর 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 আনন্দের ওয়েট। তো আজকে কাউকে বিরক্ত লাগছে না এবং কাউকে খারাপ লাগছে না। আজকে আমাদের ভাইয়ের বিয়ে বলে কথা, এজন্য আজকের ওয়েটটা সবচেয়ে আনন্দের। তো যেহেতু বিয়ের বাড়ি, সেক্ষেত্রে একটু এনজয় আলাদা, একটু আনন্দ আলাদা। তো পিছনে বাইস বাজানো হচ্ছে এবং মেয়ের বাড়ির লোকেরা নাচানাচি করছে। আমরাও নাচবো, জাস্ট একটু ওয়েট, আমরা ভিতরে প্রবেশ করার পরেই নাচবো। আর ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে এনজয় করতেই থাকুন। আমরা এনজয় করছি, আপনারা এনজয় করুন ভিউয়ার্স, কারণ আপনাদেরকে ছাড়া আমাদের এনজয়টা কিভাবে আমরা একা একা করি। তো এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। তো আমাদের এনজয়গুলো আপনাদের সঙ্গে ভাগাভাগি করার জন্য আমার এই ভিডিওটা করা। তো আপনারাও এনজয় করুন। আর সামনে আরও ভিডিওর নেক্সট পার্ট আসতেছে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।